আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আপনারা দেখবেন আমরা আসলে ধান চাষে এখন ধান প্রায় কাস্থুর অবস্থা। দেখেন দেখেন অবস্থা, কাস্থুর অবস্থা। এই ধান কাস্থুর অবস্থায় এখন আমরা কি প্রয়োগ করব। দেখেন অ্যামাস্টার টপ, আমি তিনটা অ্যামাস্টার টপ নিয়েছি, তিনটায় আপনার একশো তিনশো মিলি, তিনশো এম এল, তিনশো এম এল দাম চারশো বিশ টাকা করে। স্যানজেন্টার স্যানজেন্টার চারশো বিশ টাকা মূল্য, গায়ে রেখা চারশো পঞ্চাশ টাকা। আর নিয়েছি চারটা বিরতাকো, তিনটা ক্যারেটে। এখন কেন প্রয়োগ করব? আসলে দেখেন একটি ছত্রাক, এই ছত্রাকটায় আপনার ধানের শীষ যে আছে ওখানে ভিতরে তুলতুলে একটি ভাব আছে, নরম একদম, ওইটা কিন্তু মিষ্টি জাতীয়, একদম মিষ্টি মনে হয়। আপনি একটা ট্রাই করে দেখবেন, একটা টান দিয়ে তুলে ওটার ভিতরে একদম কুশালের মতো মিষ্টি। আসলে এই মিষ্টি জাতীয়টা ওই নিচে থেকে আপনি একটা ছত্রাকনাশক পোকা জন্ম নয়। দেখেন আপনি কোনো কিছু রাখবেন না, এই জিনিসটা ভালো জিনিস রাখবেন, দেখবেন দুই তিন দিনের ভিতরে একটা মাছই ধরেন, ছোটো একটা পুঁটি মাছ রাইখা দিবেন, দেখবেন এটার ভিতরে অটোমেটিকলি ছোটো ছোটো পোকা জন্ম নেবে পয়সা। এটা এমন একটা জিনিস, ওখানে ছত্রাকের অভাবে আসলে ওইভাবে অন্য একটা তুলতুলে পোকা জন্ম নয়, তুলতুলে পোকা জন্ম নয়, সেটাকে আপনার ফল আর্মিনিয়াম পোকার মতো বলা হয়। ফল আর্মিনিয়াম পোকার মতো, মানে একদম ছোটো ফল আর্মিনিয়াম পোকা আপনি শোষণ করে মোটা হয়, বড় হয়, কিন্তু ওইটা না, ওই জাতীয় একটি পোকা, সেটা হলো বড় হয়, বড় হয়ে ওই খেয়ে একটা শীষ খেয়ে আরেকটাই ধরে, ও একটা শীষ খেয়ে আরেকটাই ধরে। ওই শীষটা আপনি ধান যখন বের হয় তখন মনে হয় খালি মরা মরা শীষ মরা। এই কারণেই এই ছত্রাকটা দিলে পারা আর অ্যামাস্টার টপটা দিলে আপনার ধানের চেহারা লিকলিকে চিকচিকে করবে এবং কি ওই ছত্রাকটাই ধরবে না, ধানের কোনো ব্লাস্টের আক্রমণ করবে না। ব্লাস্ট এমন একটা জিনিস দেখেন বুঝতেও পারবে না যে ব্লাস্ট কেমনি হয়। দেখবেন ভিতরে পয়সা জায়গা এবং কি আংরা পচা ধরে, পচে মানে মনে হয় যেন ভিতরে একদম ফাঁফায় পরিণত হয়েছে। অনেকে বলে কি ধানের ভিতরে ফাঁফা ধরছে গো, ফাঁফা না, আসলেই ফাঁফা না, এটাই ব্লাস্টের আক্রমণ। ব্লাস্টের আক্রমণ ধরবে না। এ আপনি দেখেন অ্যামাস্টার টপ এখন কাজ থুর অবস্থায় যদি একবার মারতে পারেন, দেখেন আমি এটা আমি এখন বর্তমানে একশো আশি শতাংশ প্রায় দুইশো শতাংশের মতো আমি প্রয়োগ করব। দেখেন আসলে এটা প্রয়োগের লাভ। দেখেন আসলে আমি এগুলা আমি এই দুইশো শতাংশ জায়গার মধ্যে আমি এটি দিব। এটির মূল্য আসছে আপনার আঠারোশো আশি আশি টাকা, আঠারোশো আশি টাকা। আসলে আমি অ্যামিস্টার টপের যে গুণাগুণ, আসলে অ্যামিস্টার টপ যদি নাও দেন তাও আরেকটা ই আছে আপনার নাটিবো। নাটিবো আসলে একই কাজ করে, ওটাও ছত্রাকনাশক এবং কি ব্লাস্টের। হ্যাঁ, এখন আপনি এই অ্যামিস্টার টপের সাথে আরেকটা জিনিস যোগ করতে পারেন, সেটা হলো ফিলিয়া, অ্যামিস্টার টপ ফিলিয়া। আসলে এটা যদি আপনি দুইবার প্রয়োগ করেন তাহলে এখন ফিলিয়া দেওয়ার দরকার নেই, আমি এই কারণে দেই নেই। আসলে আপনারা দিবেন ফিলিয়া কখন, যখন দেখবেন ধান সব শীষ আপনার ওই রেণু ঘরে গেছে, রেণু ঘরে গেছে, ওই ধানের ভিতরে নিয়েছে, তখন আপনি দিবেন ফিলিয়া। ফিলিয়া দিয়ে দিবেন, ফিলিয়া আর অ্যামিস্টার টপ একটু হালকায় কম দিয়ে দিবেন, তাতেই চলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং কি ধান চাষ করলে অবশ্যই এই কিছু স্প্রে দিবেন, দিলে পরে আপনার উপকারিতা বুঝবেন, একদিন দেখবেন আসলেই ধান চাষের সফলতা আনবেই বই ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন। দেখেন আমি স্প্রে সব নিয়ে আসছি, এখন আমি স্প্রে করব। আসলে আমার সাথে কোনো লোক নেই যে আমি স্প্রে কেমনে করতে হয় তাহলে দেখবেন তো হবে। তবে এটা বলে দেই, এটার প্রয়োগ মাত্রা আসলে ওই আপনার অ্যামিস্টার টপের গায়ে লেখা আছে প্রয়োগ মাত্রা। ইনশাআল্লাহ বিশ লিটার পানিতে আপনার পঞ্চাশ এম এল দিবেন। বিশ লিটার পানি মানে প্রতি লিটারে two M L, two M L, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আচ্ছা পঁচিশ মিলি করে দিবেন। পঞ্চাশ মিলি আছে আপনার, দেখা যাচ্ছে তেত্রিশে, আপনার তেত্রিশে আপনার পঞ্ দিবেন, পঞ্চাশে দিবেন আপনার একশো এম এল, ডাইরেক্ট হিসাব, পঞ্চাশে একশো এম এল, পঞ্চাশে একশো এম এল দিয়ে যাবেন, তাতে ইনশাআল্লাহ হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন এবং কি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।